এই ক্যাপসিকাম আপনারা খাচ্ছেন না, অনেক ভুল করছেন। এটা আপনাদের যৌন জীবনকে অনেক বেটার করে তোলে, আপনাদের উত্তেজনাকে বাড়িয়ে তোলে, ক্লান্তি একদম আসতে দেয় না, লং টাইম আপনাদের অ্যাক্টিভিটিকে প্রসেস করতে সাহায্য করে, তার সাথে সাথে আপনাদের পার্টসকে স্ট্রং করতে সাহায্য করে। ভাবছেন একবার ঢোকালাম, দুইবার ঢোকালাম, বাট তিনবারের বার আমার পার্ট এমনিই ফুস হয়ে গেল, আর দাঁড়াচ্ছেই না, তুলোর মতো নরম হয়ে গেল। কি করে এখন এটাকে আবার দাঁড় করাবো? অনেক টাইম লেগে যাচ্ছে দাঁড় করাতে, তার মধ্যে বউ অনেক রেগে যাচ্ছে, ধুস তোমার দ্বারা কিচ্ছু হবে না, বউয়ের মুড অফ হয়ে গেল, বউ আপনাকে ছেড়ে চলে গেল। যদি আপনার আবার দাঁড়িয়ে পড়ছে, কিন্তু বউয়ের মুড একদম অফ হয়ে গেল। হ্যাঁ, এটা কিন্তু একদম সত্যি কথা। ওই টাইমে যদি বউয়ের মুড অফ হয়ে যায়, আপনার পার্ট একদম দাঁড়াবে না। আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনার মধ্যে স্ট্যামিনা আছে, ক্লান্তি ভাব নেই, কিন্তু আপনার পার্ট একদম সাথ দিচ্ছে না। তো আজকে ভিডিওটা আপনার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটা কিন্তু পুরো দেখবে। এই একটা ক্যাপসিকাম আপনাদের যে যৌন জীবন আছে সেটাকে কি করে এনহ্যান্স করে। এই যে ক্যাপসিকাম আছে, এর মধ্যে ক্যাপাসিসাইন থাকে। ক্যাপাসিসাইন থাকার কারণে শরীরে ব্লাড ফ্লোকে অনেক ইনক্রিজ করে দেয়, তার সাথে সাথে আপনাদের উত্তেজনাকে বাড়িয়ে তোলে। রিসার্চ করে দেখা গেছে এই ক্যাপসিকামের মধ্যে ক্যাপাসিসাইন থাকার কারণে ব্লাড ফ্লো অনেক ইনক্রিজ হয়, স্ট্যামিনা অনেক বেড়ে যায়, একদম ক্লান্তি ভাব আনে না, আপনাদের পার্টসকে লং টাইম স্ট্রং রাখার সাহায্য করে। আর স্ট্যামিনা বেড়ে গেলে আপনারা একদম হাঁপাবেন না, অনেক টাইম ধরে আপনারা অ্যাক্টিভিটি করতে পারবেন। তার সাথে সাথে ক্যাপসিকাম কি করে, আমাদের যে ব্লাড ভেসেলস আছে ওগুলোকে পুরো ওপেন করে দেয়। ব্লাড ভেসেল ওপেন হওয়ার কারণে শরীরের সব অঙ্গর মধ্যে প্রপারলি ব্লাড সার্কুলেশন হয়, আর প্রপারলি ব্লাড সার্কুলেশন হওয়ার কারণে আপনাদের যে পিন আছে সেখানে ব্লাড কিন্তু একদম পুরো ভরে যায়। সেখানে সাইডে সাইডে যে স্পঞ্জি টিস্যুগুলো আছে তার মধ্যে পুরোপুরি ব্লাড ভরে যাচ্ছে। পুরো ব্লাড ভরে যাওয়ার কারণে সেখানে যে স্পঞ্জি টিস্যুগুলো আছে সেগুলো ফুলে যাচ্ছে, আর আপনাদের পিন কিন্তু অনেক লম্বা আর মোটা হয়ে যাচ্ছে। স্টাডিতে দেখা গেছে একটা প্রাপ্তবয়স্ক মানুষ যদি রেগুলার একটা ক্যাপসিকাম খায় তাহলে তা একদম ক্লান্তি ভাব আসে না। একবার মিলনের পরে সেকেন্ড টাইম সে কিন্তু দ্রুত তৈরি হয়ে যায়। তার যে রিফ্লেক্টিভ টাইমটা আছে সেটা অনেকটা কম হয়ে যায়। সে second time, third time, fourth time করার জন্য একদম প্রপারলি রেডি থাকে। এছাড়াও এই ক্যাপসিকামের মধ্যে থাকে প্রচুর পরিমাণে নাইট্রিক অক্সাইড, যেটা আপনাদের পার্টসকে অনেক টাইম শক্ত রাখতে সাহায্য করে। দেখুন, যখন আপনাদের ইচ্ছা হচ্ছে ব্লাডটা কি, অক্সিজেনযুক্ত ব্লাড কি হচ্ছে এখান দিয়ে আপনাদের আসলো, এখানে এসে এই যে মাথাটা আছে এখানে স্টপ থাকলো। এই স্টপ থাকার কারণে আপনাদের যে পিন আছে সেটা কিন্তু অনেক টাইম শক্ত থাকলো। যখন আপনাদের লিকুইড বেরিয়ে গেল তখন যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত ব্লাড আছে সেটা এখান থেকে বেরিয়ে গেল, এখান থেকে বেরিয়ে হার্টে চলে গেল। এই যে প্রসেসিংটা এই প্রসেসিংটা কিন্তু নাইট্রিক অক্সাইড অনেক বেটার করে। ক্যাপসিকামের মধ্যে নাইট্রিক অক্সাইড থাকার কারণে আপনাদের যে এই যে লং টাইম শক্ত হওয়ার যে ব্যাপারটা আছে, এটা কিন্তু অনেক ভালো হয়। মোদ্দা কথায় নাইট্রিক অক্সাইড আপনাদের পিনে ব্লাড ফ্লোকে অনেক ইনক্রিজ করে। এই নাইট্রিক অক্সাইডের সাথে সাথে আছে এর মধ্যে ভিটামিন এ, যেটা আপনাদের চোখের দৃষ্টিশক্তিকে ধরে রাখবে। আছে ভিটামিন সি, যেটা আপনাদের স্কিনকে ভালো রাখবে আর আপনাদের যে রোগ প্রতিরোধ হওয়ার ক্ষমতা সেটাকে অনেক বেটার করে তুলবে। আছে কে, যেটা আপনাদের বোনসের হেলথকে অনেক বেটার করে তুলবে, বোনসকে অনেক স্ট্রং করে দেবে আর দ্রুত রক্ত জমাট বাঁধতে সাহায্য করবে। কোথাও কেটে গেলে যখন রক্তটা বেরোচ্ছে সেটাকে জমিয়ে স্টপ করতে সাহায্য করবে। আর আছে ভিটামিন বি, যেটা লোহিত রক্তকণিকাকে গঠন করতে সাহায্য করে আর শরীরের সব রকম কার্যক্ষমতাকে ধরে রাখে। সিমলা মির্চে অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকার কারণে আপনাদের স্কিনের যে ক্যারোটিন লেভেল আছে সেটাকে অনেক বেটার করে তোলে। কারোর যদি পিনের মধ্যে ইনফেকশন হয়, উপরের ক্যারোটিন লেভেলটা চলে যায়, সেন্সিটিভিটি বেশি হয়ে যায়, তাদেরও কিন্তু এই সিমলা মির্চ অনেক উপকারী। তাদের যে উপরের ক্যারোটিন লেভেলটা আছে সেটা অনেক তাড়াতাড়ি চলে আসে, ফলে তাদের সেন্সিটিভিটির ইস্যু একদম খতম হয়ে যায়। দেখুন, এই যে ক্যাপসিকাম, এটা তো আপনার যৌন জীবনে অনেক প্রভাব পড়ে, তার সাথে সাথে আপনাদের উত্তেজনাকে বাড়িয়ে দেয়, আপনাদের ক্লান্তি ভাব দূর করে, আপনাদের বয়স আন্দাজে ইয়াং দেখায়, তার সাথে সাথে আপনাদের লং টাইম অ্যাক্টিভিটি করার ক্ষমতাকে বাড়িয়ে তোলে, ক্লান্তি ভাব একদম আসতে দেয় না। এই যে ক্যাপসিকাম, এটা ছেলে হোক মেয়ে হোক সবার জন্য কিন্তু অনেক উপকারী। এখন কথা হচ্ছে এটা খাবেন কি করে? হ্যাঁ, এটাকে খেতে হবে কাঁচা। যদি কেউ কাঁচা খেতে পারেন তাহলে এটা অনেক উপকারী। যদি কেউ কাঁচা না খেতে পারেন আপনারা সবজি বানিয়ে খেতে পারেন, তবে কাঁচা খেলে বেশি উপকার হয়। আপনারা স্যালাড বানিয়ে খেতে পারেন, ভেল বানিয়ে খেতে পারেন, এমনকি স্প্রাউট আছে সেগুলোকে একসাথে মিশিয়ে এর সাথে পেঁয়াজ, টমেটো ছোট ছোট করে কেটে আপনারা সুন্দর করে ভেল বানিয়ে খেতে পারেন। আর এটা যদি রেগুলার আপনারা ইনটেক করেন তাহলে কিন্তু আপনাদের ওভারঅল হেলথ আপনাদের গুড হয়ে যাবে। তো এই ক্যাপসিকাম অনেক উপকারী শরীরের জন্য, স্কিন থেকে শুরু করে হার্ট থেকে শুরু করে আপনাদের শরীরের সব কিছুর জন্য এই ক্যাপসিকাম অনেক উপকারী। তাই মার্কেটে এটা প্রচুর দাম। তো বন্ধুরা, আজকের ইনফরমেশনটা এতটুকু। যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর এরকম ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।